অযোগ্য হয়েও আবাসের ঘর। যে সমস্ত উপভোক্তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার যোগ্য উপভোক্তা নন অথচ টাকা পেয়েছেন তাদের জন্য নতুন ঘোষণা করা হয়েছে। সকলকে বেঁধে দেওয়া হলো টাকা ফেরানোর ডেডলাইন। এ নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আবাস যোজনায় বাড়ি নির্মাণের জন্য কেন্দ্র সরকার টাকা দিয়েছে, কিন্তু এই প্রকল্পে যোগ্য না হয়েও টাকা নেওয়ার অভিযোগ উঠেছে একাধিক জনের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় রায়দিঘি এবং নামখানায় সাতাশ জন এবং আট জনের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। তদন্ত অভিযোগের সত্যতা প্রমাণিত হওয়ার পরেই জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। রায়দিঘির জন্য সময়সীমা পার হয়ে গিয়েছে, কিন্তু নামখানাতে কুড়ি ডিসেম্বর পর্যন্ত সময় ধার্য করা হয়েছে। এখনও পর্যন্ত রায়দিঘিতে মাত্র একজন টাকা ফেরত দিয়েছেন, নামখানায় কেউ টাকা ফেরত দেননি। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ উঠেছিল। এই অভিযোগের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়েছিল। এই মামলার প্রেক্ষিতে জেলা প্রশাসনকে তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটনের নির্দেশ দিয়েছিল আদালত। জেলা প্রশাসনের তদন্তে দেখা যায় যে রায়দিঘি এবং নামখানার অনেকে পাকা বাড়ি থাকার পরেও আবাস যোজনায় টাকা পেয়েছেন। কয়েকজন টাকা নিয়ে এখনও বাড়ি তৈরি করেননি। উল্লেখ্য যে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছিল রাজনৈতিক মহলের একাংশ। বরাদ্দ অর্থ সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখার জন্য বাংলায় এসেছিল কেন্দ্রীয় প্রতিনিধি দল। দক্ষিণ চব্বিশ পরগনাতেও যায় তারা। সেখানেও সোনারপুর এবং বারুইপুরে এই দুটি ব্লকে যান কেন্দ্রীয় তদন্তকারী দলের প্রতিনিধিরা। সেখানে কারা কারা আবাস যোজনার বাড়ি পেয়েছেন এবং সেই অর্থ সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা সেই বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখেন।